কচুয়া সদর দক্ষিণ ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল ও বিশেষ দোয়া মিলাদ এবং সদর দক্ষিণ ইউনিয়ন বিএনপির সুপার ফাইভ কমিটির নাম ঘোষণা করা হয়েছে। ১৬ মার্চ রবিবার কোমর কাঁসা জামালিয়া কমপ্লেক্স মাঠে ইফতার ও দোয়া মিলাদ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কচুয়া উপজেলা বিএনপির আহ্বায়ক ও পৌরসভার দুইবারের মেয়র হুমায়ুন কবির প্রধান। ইউনিয়ন বিএনপির সভাপতি শরাফত মজুমদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম শিশিরের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান পাঠান, সদস্য সচিব মঞ্জুর আহমেদ সেলিম, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মকবুল হোসেন মিয়াজি, গাজী শাহজাহান সিরাজ, উপজেলা যুবদলের আহ্বায়ক মহিউদ্দিন মজুমদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান স্বপন, পৌর বিএনপির আহ্বায়ক হাবিব উল্লাহ হাবিব, উপজেলা ছাত্রদলের সভাপতি মোস্তফা কামাল প্রধান সহ আরও অনেকে। আলোচনা শেষে প্রধান অতিথি হুমায়ুন কবির প্রধান সদর দক্ষিণ ইউনিয়ন বিএনপির সুপার ফাইভ কমিটির নাম ঘোষণা করেন। এতে সভাপতি হিসেবে শফিকুল ইসলাম মিয়াজি, সিনিয়র সহ সভাপতি আমিনুল ইসলাম শিশির, সাধারণ সম্পাদক মাওলানা আবুল কালাম মেম্বার, যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার জহিরুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন মেম্বারকে নির্বাচিত করা হয়।
৭ নং উত্তর ইউনিয়ন বিএনপি কর্তৃক
ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত প্রধান
ইউনিয়ন কর্তৃক আয়োজিত
আজকের সভা ইফতার মাহফিল ও সমাবেশের সম্মানিত সভাপতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
Bangladesh জিন্দাবাদ। শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
কচুয়া উপজেলা বিএনপি।
রহমান। আপনারা সকলে অবগত আছেন।
আহ্বায়ক ৭ নম্বর ৩ কচুয়া ইউনিয়ন।
আমরা ৯১ সালে আনসার স্যারকে নির্বাচিত করে জয় করেছি। ৯৬ সালে আমরা এখান থেকে জয় করেছি, ২০০১ সালে করেছি।
কচুয়া উপজেলা পৌর বিএনপির সাইফুল মিজান, সভাপতি কচুয়া উপজেলা উলামা দল।